আসসালামু আলাইকুম, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আসলে আমরা অনেক চিন্তিত, কারণ আমার কাছে অল্প টাকা আছে, কিভাবে আমি খামার শুরু করব। আমি আজকে অল্প টাকার ভিতরে 1.5 লক্ষ টাকার ভিতরে আমি আপনাদেরকে বকনা বাছুর দেখাবো। আমার খামারে যে বকনা বাছুর আছে, এই কোয়ালিটির বকনা বাছুর ক্রয় করলে আপনি অন্য কাজ করেন, যে মাঠে জমিনে কাজ করেন, তাহলে আপনি অল্প টাকা দিয়ে একটা খামারও গড়ে তুলতে পারেন। এই যে একটা বকনা বাছুর সামনে দেখা যাচ্ছে, এই বকনা বাছুরগুলো আপনি 70 বা 75 হাজার টাকা দিয়ে এক একটা ক্রয় করতে পারবেন। বিভিন্ন খামার ঘুরে দেখবেন বা বাজারে যেয়ে দেখবেন, ভালো মানের এসব বকনাগুলো অনেকেই বিক্রি করে দেয়। দুধ ছাড়ান পড়ার সাথে সাথে তারা বিক্রি করে দেয়। এই যে গরুটার গায়ে হাত দিচ্ছি, একটা বকনা বাছুর, এ আর একটা বকনা বাছুর। এটা তো এখনও দুধ ছাড়ান পড়েনি, কিন্তু ওই যখনই দুধ ছাড়ান পড়বে 70, 75 বা হাইরেস্ট গেলে আপনার 80,000 এক একটা বকনা, তার বেশি হবে না। তাহলে আপনার যদি 70,000 করে ধরা হয় তাহলে 1,40,000 টাকা আপনি দুটো দিয়ে প্রথমে শুরু করতে পারেন। আপনি মনে করেন আমি অন্যের জমিতে কাজ কাম করি, অল্প কিছু টাকা আছে, আমি একটা খামার করতে চাই। অনেক প্রবাসী ভাই আছেন দেশে এসে খামার করতে চায়, তারা যদি বকনা বাছুর দিয়ে শুরু করতে চায়, তারা এইরকম ধরনের বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে পারে। 1.5 লক্ষ টাকা হলে আপনি দুটো দিয়ে যদি শুরু করতে চান তাহলে করতে পারবেন। কিন্তু একটা কথা হলো যে আপনাকে কিছুদিন সময় ব্যয় করতে হবে ওর পিছনে। এইসব বকনা বাছুর 3-4 মাস গেলে হিটে চলে আসবে। তাহলে 4 মাস হিটে আসলে বীজ দিলে সেই জায়গাতে আরও 10 মাস, তাহলে 14 মাস, সেখানে আমি ধরলাম 15 মাস। এই 14-15 মাস আপনার ওদের পিছনে শ্রম ব্যয় করতে হবে যদি আপনি অল্প টাকা দিয়ে 1.5 লক্ষ টাকা দিয়ে খামার শুরু করতে চান। এইভাবে করে খামার শুরু করলে অনেক ভালো হয়। আমি অল্প দুটো বকনা দিয়ে শুরু করলাম, আমি অন্য কাজ করি। আপনি এই দুটো বকনা অল্প কিছু দানাদার এবং শুধু কাঁচা ঘাস এবং খড় দিয়েও লালন পালন করতে পারবেন, বেশি খরচ ব্যয় হবে না ওদের পিছনে। কিন্তু যারা আছেন যে আমার প্রত্যেক দিন দুধের প্রয়োজন, তাহলে আমি বলবো যে আপনি গাভী গরু দিয়ে শুরু করতে পারেন। গাভী গরু আপনার 1.5 লাখ, 1.5 লাখ, 3 লাখ টাকা দিয়ে আপনি গাভী গরু দিয়ে খামার শুরু করতে পারেন।
কেননা আপনার দুধের প্রয়োজন, সেজন্য আমি এ কথাটা বলছি। আর যাদের দুধের প্রয়োজন নাই, এখনই আমার অল্প টাকা আছে, আমি তাদের জন্য এই কথাটা বলছি যে 1.5 লাখ থেকে 3 লাখ টাকার ভিতরে আপনি ভালোভাবে একটা ছোটোখাটো খামার গড়ে তুলতে পারবেন। আমরা অনেকেই বলে থাকি যে খড়ের কোনো উপকার নেই। ভাই, খড়েও উপকার আছে যদি আপনি তার ভালো গুণগান করে খাওয়াতে পারেন। আমরা বলো আমার যে খামারটা, আমি বেশি বলো খড়ের উপরেই চলি। আমার কেননা খড় আমার ক্রয় করা, বেশি ক্রয় করা লাগে না, কারণ আমার নিজস্ব জমির থেকে খড় আমি পাই। কেন 7-8 বিঘে জমি আমি ধান চাষ করি, তাহলে দুই সিজনে 8 বিঘে করে হলে দুই সিজনে আপনার এক বছরে 16 বিঘে, 16 বিঘের খড় আমি প্রতি বছর পাচ্ছি। সেই খড়টা আমি এদের পিছনে, এরাই খায় সেসব খড় এবং ঘাস এবং দানাদার, এবং এসবগুলো খাওয়ানোর কারণে আমার দানাদার খাবার একটু অনেক কম লাগে। এই জন্যই বলবো যে আপনাকে যদি অল্প টাকা দিয়ে শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই খড়ের প্রয়োজন আছে, ঘাসের প্রয়োজন আছে। ঘাস বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন। সব সময় মনে করবেন যে আমি ঘাস বেশি খাওয়াবো। সব কিছুর পরিমাণে চেয়ে ঘাসের পরিমাণ সবসময় বেশি দেবেন এবং ঘাসে অধিক পরিমাণ প্রোটিন থাকে এবং ঘাসটা গাভীদের প্রধান খাদ্য। একটা প্রবাদ আছে না, গাভীর মুখে দেব ঘাস, দুধ নেব 12 মাস। যদি আমার 12 মাস দুধ নিতে হয় তাহলে পর্যাপ্ত পরিমাণ এক একটা গাভীকে ঘাস খাওয়াতে হবে এবং বকনা বাছুরদেরও পর্যাপ্ত পরিমাণ করে ঘাস খাওয়াতে হবে, কেননা ওর হিটে নিয়ে আসতে হবে। হিটে নিয়ে আসার জন্য একমাত্রই উপাদান হলো ওর কাঁচা ঘাস। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। কিন্তু আমরা এখন ওদেরকে, গরুদেরকে অধিক পরিমাণ করে কাঁচা ঘাস খাওয়াতে পারি না। এই কারণে বকনা বা গাভী হিটে আসে না, বা হিটে আসলেও কনসিভ করে না, এইসব কারণে। এই জন্য বলবো যে গাভীদেরকে এবং বকনাদেরকে অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতে হবে অধিক পরিমাণ। যদি অধিক পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে পারি তাহলে আমরা অধিকভাবে লাভবান হতে পারবো। লাভবান যেরকম যে দানাদার খাবার আমাদেরকে কম লাগবে। এই জন্য বলবো বা পরামর্শ দেব, আপনি বকনা দিয়েও শুরু করেন বা গাভী দিয়েও কাঁচা ঘাস।